মার্কিন সামরিক বাহিনী জানিয়েছেন, বৃহস্পতিবার ইয়েমেনের হুতি নিয়ন্ত্রিত এলাকা হতে লোহিত সাগরের আন্তর্জাতিক শিপিং লেনের দিকে একটি জাহাজ বিরোধী ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। ইউএস সেন্ট্রাল কমান্ড বলেন, আজ শুক্রবার এগারোই জানুয়ারি আনুমানিক দুপুর দুইটা সানার সময় ইয়েমেনের হুতি নিয়ন্ত্রিত এলাকা থেকে এডেন উপসাগরের আন্তর্জাতিক শিপিং লেনে একটি জাহাজ বিধ্বংসী ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে ইরান সমর্থিত হুতিরা। একটি বাণিজ্যিক জাহাজে আঘাত হানতে ক্ষেপণাস্ত্রটি দৃশ্যত পর্যবেক্ষণ করেছে, তবে এতে কোনো আঘাত বা ক্ষতির খবর পাওয়া যায়নি। সেন্টম এর তথ্য মতে, গত উনিশে নভেম্বর থেকে একটি আন্তর্জাতিক শিপিংয়ের সাতাশতম হুতি মামলা। জাতিসংঘের নিরাপত্তা পরিষদ অবিলম্বে লোহিত সাগরে জাহাজের হুতিদের হামলা বন্ধের দাবি ও নিন্দা জানিয়ে প্রস্তাব পাশ করার একদিন পর এই হামলার ঘটনা ঘটল। হুতিরা দক্ষিণ লোহিত সাগরে জাহাজগুলিকে লক্ষ্যবস্তু করছে এবং সতর্ক করছে যে তারা ইসরায়েলগামী সমস্ত জাহাজ আক্রমণ করবে। তারা বলছে যে আক্রমণগুলি ফিলিস্তিনদের সমর্থন করার উদ্দেশ্যে করা হয়েছে, কারণ তারা গাজায় ইসরায়েলের আগ্রাসন ও অবরোধ মোকাবেলা করছে। তেল এবং জ্বালানি পরিবহনের জন্য বিশ্বের সর্বাধিক ব্যবহৃত সমুদ্রপথগুলির মধ্যে লোহিত সাগর একটি।